টঙ্গী গাজীপুর থেকে দুইজন আসছেন আমাদের দশ ইঞ্চি গ্রাইন্ডার নেওয়ার জন্য। উনি অলরেডি ব্যবসা করেন, ওনার সাথে কথা বললাম আমি। এখন টঙ্গী থেকে তো মনে করেন নবাবপুর বা আশেপাশে অনেক কাছে, তারপরেও এত দূর থেকে এই যে আসছেন কষ্ট করে, কেন আসলেন এ বিষয়ে আগে আপনাকে প্রশ্ন করবো যে আসলে কি জন্য আসছেন।
আপনার আমার ব্যবসাটা আপনার যেভাবে পরিচালনা করেন আমার খুব ভালো লাগছে। যে আসছেন যে হিসাবে একটা বিশ্বাস, একটা তৃপ্তি পাইছি, মনের একটা প্রশান্তি যেটাকে বলে, যে টাকা তো আমার নিচে এককালীন টাকা দিছি, একটা জিনিস ভালো জায়গায় এক জায়গায় যাই, একদিন সময়টা যাক, তারপর আমি একটু দেখে ভালো জিনিসটা আমি এখানে যদি সুযোগ সুবিধা পাই সে হিসাবে আসছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জি জি,
যে আমার আপনার ভিডিওগুলো প্রচারণা আমার খুব ভালো লাগছে, সেই হিসাবে আইছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, অনেক ধন্যবাদ। আপনি ওনার কে হন?
আমার বড় ভাই।
বড় ভাই, দুইজন মিলে চলে আসে। আলহামদুলিল্লাহ। উনি যে কথা বলে খুবই গুরুত্বপূর্ণ। এটা এমন না যে মনে করেন বাজার থেকে এক হালি ডিম নিয়ে গেলাম অথবা একটা পাঞ্জাবি কিনলাম, তাই না? এমন একটা মেশিন নেওয়া হয়, সেই মেশিনটা দিয়ে আপনার কর্ম চলে, সেটা দীর্ঘ সময় চালানোর পরিকল্পনা নিয়ে করে।
হ্যাঁ
কিন্তু এমনও আছে যে মনে করেন ভালো মেশিন তো বিভিন্ন ব্যাপার থাকে মেশিনের মধ্যে, এটা পায় না, আবার মোটর যেটা আছে সে মোটরও হয়তো ভালো দিচ্ছে না। তো আমাদের এটা ইনশাল্লাহ কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভালো, এবং আমাদের হচ্ছে মোটর সাঁইত্রিশ কেজি ছয়শো গ্রামের পাঁচ ঘোড়া মোটর, শক্তিশালী মোটর। এই মোটরটাই হয় মনে করেন তিরিশ কেজির, একই রকম, আপনাদের বোঝা যাবে না, কিন্তু সে মোটর এই মোটরের দাম দশ হাজার টাকা কম বেশি। আর আমাদের এখানে ইনশাল্লাহ বিশ্বস্ততার সাথে ব্যবসা করছি দীর্ঘ সময় ধরে, এবং এজন্যই দূর দূরান্ত থেকে মানুষ আসে একটা মেশিন নেওয়ার জন্য। তো তারপর আরেক ব্যাপার আছে, এখানে আমরা একবারে টেস্ট করে দিই। অনেক জায়গায় হয়তো মেশিনটা বিক্রি করাই তাদের ইয়ে হয়, উদ্দেশ্য হয় যে মেশিন নিয়ে গেল যা হয় হলো, কিন্তু আমরা এখানে টেস্ট করে দিই এবং এটা চেক করে দিই। আপনি এটা চেক করা হয়েছে?
হ্যাঁ, আটা ভাঙাইছে।
আপনি তো এই যে সিস্টেম, সিস্টেম যেহেতু আপনার একটা, আপনি আমাকে বললেন যে ক্র্যাশার মেশিনও আছে, তাই না? যাতে মেশিন চালান আপনার জন্য অসুবিধা হবে না ইনশাল্লাহ। তো এটা দিয়ে আপনার কি করার পরিকল্পনা আছে?
এই আমার হলুদ মরিচ জিরা এগুলা বাজার আমদানি কাস্টমার ভালো খাওয়ার জন্য।
হলুদ মরিচ জিরা, এটা তো বেসন হয়।
হ্যাঁ
আপনার ইয়ে আছে, দোকান আছে?
হ্যাঁ, আমার বড় মুদির দোকান আছে টঙ্গী গাজীপুর জামাই বাজার বিসিক রোড,
কিসের দোকান, কোথায়? আচ্ছা, বেসিক রোডে। কি নাম বললে আপনাকে চিনবে? যদি যাদের খাঁটি জিনিস দরকার হয়, আশেপাশের ভিডিও যারা দেখছেন ওনার কাছে চলে যাবেন,
টঙ্গী রিলিফ রোডের মোড় জামাই বাজার।
ওখানে যায় কি নাম বলা লাগবে আপনার?
ওখানে নাম হচ্ছে আলমগীর ব্যাপারীর দোকান, ব্যাপারী মশলা, ব্যাপারী মশলা মিল।
আলমগার ব্যাপারে দোকানে গেলে মশলা মিল, এখানে গেলে কিন্তু এখন খাঁটি পাবেন, কারণ উনি নিজে ভেঙ্গে সচককে দিবেন।
হ্যাঁ
আর আরেকটা জিনিস করতে পারেন যে কাস্টমার থাকাকালীন সময় ভেঙ্গে দিচ্ছেন, এমনও তো করা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে নকল ডুপ্লিকেট মেশিনের কোনো কিছু নাই, ইটের গুঁড়া বা ভেজাল দেওয়ার কোনো কিছু নাই, সরাসরি ওনার মেশিন থেকে ভেঙ্গে সঙ্গে সঙ্গে নিয়ে চলে যাবেন নাকি?
না সেজন্য আমার এটা নেওয়া। হ্যাঁ হ্যাঁ,
আমাদের বিভিন্ন অসুখ বিসুখ রোগবালাইয়ের কারণ হচ্ছে আমরা আমাদের এই যে দুর্নীতি, এর ফলে মনে করেন ও সরিষার তেলের মধ্যে দিচ্ছে মবিল, আপনার মরিচের গুঁড়ার মধ্যে দিচ্ছে ইটের গুঁড়া, এরকম করে কি করে না?
আছে, অনেক আছে, এগুলো আমি তো বলি না।
তো ওনার এখানে তো খাঁটি জিনিস পাবেন, উনি আল্লাহ ব্যবসা করাচ্ছে দীর্ঘ সময় ধরে, পাশাপাশি স্বচক্ষে দেখে নিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওখানে ওনার ইয়ে রেখাই দিবে, উনি আমাকে বললো যে হলুদ মরিচ এগুলো থাকবেই, কেউ যদি মনে করে এখনই ভাঙ্গা দিবে,
এগুলো থাকবে। কেউ যদি কেউ যদি বলে আমাকে আড়াইশো গ্রাম জিরা ভাঙাই দাও, সাথে সাথে ভাঙাই দেবো।
সাথে সাথে ভাঙ্গায় দেবে ইনশাল্লাহ। তো ওনারা এখানে চলে যেতে পারেন। তো ওনার জন্য দোয়া রাখবেন, আর দোয়া রাখবেন সোর্স অফ এগ্রোর জন্য। আমরা গোটা বাংলাদেশে এই যে উদ্যোক্তা কেমন করে ভালো করবে সেই কাজটাই করছি। অনেক মুদি দোকানদার আমাদের এখান থেকে নিছে, এটা একটা এক্সট্রা আয়ের অংশ, কি বলেন?
হ্যাঁ,
যদি শুধু মুদি দোকান করি, পাশাপাশি আমি উৎপাদন করতেছি।
এক্সট্রা অংশ, বিশেষ করে কাস্টমার আমি ভালো জিনিস খাওয়াইলাম, এটা হচ্ছে গেলে আমার মনের শান্তি যে আমি ভালো কোথা থেকে ভাঙাইলাম, আমি নিজে ভাঙাই দিছি, আমি সৎ, আর বিশ্বাস থাকতে হবে কে কি করলো জানি না, আমি নিজে সৎ, এটা হচ্ছে আমার কাছে বড় বিশ্বাস।
হ্যাঁ জি, এটা ব্যাপার। দেখেন আপনি একজন গ্যারান্টি দিতে পারবেন না যতক্ষণ না আরেকজন থেকে নিয়ে আসতেছেন।
না না, আমারটা আমি নিজে গ্যারান্টি দেবো, আমি নিজেও খাই, এই জন্য যে আমার নিজের ভালো খামো, আমি সবাই ভালো খামো।
জি জি, তো ঠিক আছে, আপনার অসংখ্য ধন্যবাদ এত কষ্ট করে আসার জন্য। খাওয়া দাওয়া করছেন? আচ্ছা, দোয়া রাখবেন। হ্যাঁ, আমার জন্য, আমার জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ, ওনার জন্য দোয়া রাখবেন।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।